ইস, সারাক্ষণ আমার দিয়ে খালি কাজ করে, ঘর মোছা এটা করায় এটা করায়, নিজে কিছুই করে না, খালি আমার দ্বারাই করাই।
কি রে, কি হইছে? বক বক করস কে?
আরে কইও না ম্যাডাম, ওই যে আরেকটা কাজের মেয়ে আছে না, কিছু করতেই চায় না, খালি বাড়িতে কথা বলে আর আমার খালি কাজ করায়। ভাল লাগতেছে না, আমি স্যারে কইয়া দিব।
তো গো তো গো যে কত কাহিনী, তুই ঠেলো স্যারে, হ্যাঁ ঠেলে তরে। কাম ভালো মতো কর, তোরা আবার ঠেলা ঠেলি করে আমার ঘরের কাজ নোংরা করিস না, সুন্দর মতো করবি।
আপনি আরে ঘর মুছতাছি, পারুম না, পারুম না আমি, আপনি করেন, আমি পারুম না।
কি করতাছস? দাঁড়া, কম্বলটা ধুয়ে লে, দৌড় দে। আর তাড়াতাড়ি যা, এই কম্বলের জায়গায় রাখছি, কম্বলটা তাড়াতাড়ি ধুয়ে লে। আমি কইরা আসছি পাকের ঘরে সব কাম এটা নিয়ে ধুয়ো ধুয়ো গাজা।
সারাক্ষণ খালি আমারই দিয়ে কাজ করাও, তুমি তো কিছু করো না।
আমি যদি না করি তা কে করতাছে কামগুলি?
তোকে এত সমস্যা কি আমি তো বুঝি না। এ এদিকে আইসো কি না এদিকে আয়। সমস্যা কি তোমাদের?
আমি পাকের ঘরে সবকিছু গুছা মুছা দিয়েছি, ও গেছে মুছতে আছে, আরো যে কত কাম বাকি আছে এর খবর আছে? কম্বল ধোন লাগবে, এটা ধোন, ওটা দুনিয়াটা ধোয়া আছে, খালি এনা এই এরকম শুরু করতেছে কি কারণে?
এই তুমি কাজ করো না কেন ঠিক মতো?
সব করতেছি, ফার্নিচার সব কিছু মুছামুছি করলাম, সব কিছু ঘর ঝাড় দিলাম, কিন্তু উনি কিছুই করে না। উনি খালি আমারই দেয়, খালি কয় কি ওইটা কর ওটা কর ওটা কর, আমার কয়
তুই তো কাজ কাম কিছুই পারস না, তোরে দেশে থেকে নিয়ে আসছি, উনি তো তোরে এটা ওইটা দেখায় দেখায় দেয়, তাই তোর কত কাজ কাম দেখা দেয়, তোর এত সমস্যা কিসের আমি তো বুঝি না। বেতনটা তো নেওয়ার সময় দুইজনে ঠিক মতোই নেস, আর আপনার সমস্যা কি? আপনি এত ওরে ঠেলাঠেলি করেন কিসের জন্য? আপনি একটা কাম করতে পারেন না?
আমি তো সবই করতেছি, আমি তোর দেখ শিখাই দিতে আসি, ওরা নিয়ে আসছো, আমি তোর শিখাই শিখাই দিতে আসি, তারপর তো ওজন না করে কেমন করবো? কি ঠেলা ঠেলে ঠেলে করানো সব কাজ।
হ্যাঁ, কাজ করলে করবি, না করলে বাসা থেকে বের হয়ে যাবি। তোদের দুইজনকে আমি কাজ আলাদা আলাদা করে বুঝাই দিছি যে তুই ঘর মুছবি, ফার্নিচার মুছবি, কাপড় চোপড় ধুবি, আন্টি রান্না বান্না করবো, পাকের ঘরে যাবি তো যা কাজ আছে উনি করবো।
উনি কিছুই করে না, সব আমার দ্বারাই করায়, উনি খালি খালি বসে থাকে।
আমি তো দেখি সারাদিন উনি খাটে, আর তোরে দেখি খালি ঘর একটু ঘর মুছতাছিস তুই আমার সারা রাত দিন চব্বিশ ঘন্টা
যখন আপনি অফিস থেকে আসেন তখন খালি আমার এমন করে দেখায়, কিন্তু সারাক্ষণ বয়াই থাকে।
সারাক্ষণ। এই তোদের এত ঝগড়াঝাটি আমি দেখতে পারবো না। তোদের যদি কাজ করতে মন চায় কাজ করবি, না করলে আমার বাসা থেকে বের হয়ে যাবি। আমি দরকার পড়লে অন্য বুয়া দেখা নিব। তোদের এত কাহিনী আমার কাছে মজা লাগে না। আমি সকালবেলা আজকে আমি বাসায় আসি, আমি দেখতেছি একটু ফোন তোদের জ্বালা আমি শান্তিতে চালাইতে পারতেছি না। আমি ডাইনিং রুমে গেছি নাস্তা করতে, উনি আপা হ্যাঁ এটা করে না, ওইটা করে না, এটা করে না, এটা করে না। আমি একটু রুমের মধ্যে এসে বসছি ফোন চালামো, তুই হ্যাঁ ওই মহিলা আমার যে সব কাজ করা, এটা করা ওইটা করা, কেন কাজের এত তোরা ডরাস কিসের জন্য? কাজ করলে করবি, না করলে যাবি গা। যে বলবি ম্যাডাম আমি কাজ করতে পারবো না, আমি আমি চলে গেলাম, যাবি গা। তোদেরকে আমি ধরে বেঁধে রাখছি নাকি? হ্যাঁ, টাকা হলে কি কাজের বড় অভাব আছে?
আমি তো তোমার বাসা আজকে অনেক বছর ধরে কাজ করতেছি, আমি কি কাজে ফাঁকি দিতেছি? তোমার ওরে আনছি, ওরা তো সব শিখা পড়াই দিতেছে, তারপর যদি না শিখা হাতে ধরে ওর তার শিখানো আমার সম্ভব না।
তোরে আনার পর থেকে আমি দেখতেছি যে আমার ঘরের ঝামেলা, মানে সংসারে যে যাবই তো কাজ নিয়া, তুই হ্যারে ঠেলো হ্যাঁ তোরে ঠেলে। ভাই আমি এত কিছু বুঝি না, দরকার পড়লে আমি তোর স্যারকে বইলা দিমু যে তোদেরকে আমি রাখবো না, ঠিক আছে? চলে যাবি আমার বাসা থেকে।
আমিও থাকবো না, সারাক্ষণ আমি কাজও করতে পারবো না।
তোর করা লাগবে না, তুই ওই যে টিকটক কইরা বেড়াইস, বেড়া গলগে টিকটক কইরা বেড়াইস, তাহলে ভাত তোরে দিব টিকটকে, যত সব।
আচ্ছা তুমি দেখো, যদি ভালো না লাগে তা আমার না করে দিও, সমস্যা নেই, আমি অন্য জায়গায় কাজ ঠিক করে নেবো, বাইরে বইলো আসলে।
আমি এই সংসারে বিয়ে হওয়ার আসার পর থেকে আমি দেখতেছি যে আপনি আমার শ্বশুর শাশুড়ি থাক থাকাকালীন থেকে আপনি কাজ করতেছেন, আমি কখনো দেখি নাই যে আপনি কাজে ফাঁকি দিতেছেন। ওই মেয়ের আমি ভালো বুঝে আনছি, ওর মা আমার হাতে ধরে বলছে যে আমার সংসারে আমি নুনাতে পান্তা ফুরাই, তো আমার মেয়েটারে তোমার বাসায় কাজে লাগাও, তাই আমি আপনার কষ্টের জন্য আমি ওরে নিয়ে আসছি। এখন আপনারা দুইজন যদি এমন চুলাচুলি মারামারি কাটাকাটি করেন তাহলে তো মানুষ বলবো যে ম্যাডাম ভালো না। এই ঘরের কথা যদি পরে জানে তখন কি ভালো বলবো? আমিও দেখছি ওর নাকি এই কাজের মেয়েটা সকিনায় পাশে ফ্ল্যাটে ভাবিরে বলতেছে আমার ম্যাডাম ভালো না, এটা না ওইটা না। সারাদিন ও কি করে টিকটক কইরা বেড়ায়, কি বলে একটা ভিডিও লাইভ আছে সেটা কইরা বেড়ায়। এগুলা করলে কি ভাত দিব? আমি তো দেখি কে কাজ করে না করে, আমার বাসায় তো সিসি ক্যামেরা লাগানো আছে, তাই না? তো আপা এটা নিয়ে মন খারাপ করেন না, আমি দরকার পড়লে হচ্ছে আপনার আপনার যদি কষ্ট হয় সেটা আমাকে বলবেন, আমি দরকার পড়লে আরেকটা ভালো কাজের মেয়ে রাইখা দিব, এবার দরকার পড়লে যাচাই বাছাই করে রাইখা দিব, কথা ভাঙ্গা নিব।